পা ও মুখ দিয়ে কম্পিউটার কম্পোজ করে পরিবারের অন্ন যোগান দেন আশিকআহমেদ, একজন সংগ্রামী মানুষ, যিনি বিদ্যুৎ দুর্ঘটনায় হারিয়েছেন দুই হাত ও এক পা। দুর্ঘটনার পর ভিটেমাটি বিক্রি করে চিকিৎসা করান এবং লাগান একটি কৃত্রিম পা। কিন্তু এরপর হয়েছিলেন পরিবারের বোঝা। হাল ছাড়েননি তিনি।
কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির নাগেশ্বরী জোনাল অফিসে আশিক দীর্ঘদিন থেকে পল্লী বিদ্যুতের কাজ করছিল লেবার হিসেবে। হঠাৎ করে সে হাত পা, দুইটা হাত একটা পা সে চলে যায়। আজ পর্যন্ত তার কোনো সহযোগিতা পায়নি সে সরকারি ভাবে। কম্পিউটার তো হাত দুই হাত নাই, এক পা নাই, এক পা দিয়ে কম্পিউটার দিয়ে তার জীবিকা নির্বাহ করতেছে।
মুখ ও পা দিয়ে যে কম্পিউটার চালায়, অনেকজন দেখতে এসে।
দুই হাজার একুশ সালে নাগেশ্বরী পল্লী বিদ্যুতের পাশেই একটি বৈদ্যুতিক সরঞ্জামের দোকান দেন আশিক। মুখ ও এক পা দিয়ে কম্পিউটার চালিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন তিনি। আশিক জানালেন, দুই হাজার উনিশ সালের ছাব্বিশে নভেম্বর পল্লী বিদ্যুতের লাইনে কাজ করতে গিয়ে দুর্ঘটনার শিকার হন তিনি। সরকারিভাবে বহুবার আবেদন করেও পাননি আর্থিক সহায়তা। বর্তমানে তার দোকানের আয় দিয়েই চলছে সংসার। তবে কৃত্রিম হাত লাগাতে পারলে তিনি ব্যবসাকে আরও এগিয়ে নিতে পারতেন।
আমার বড় ভাই হয়, পল্লী বিদ্যুতে কাজ করতে গিয়ে তার দুই হাত ও এক পা নষ্ট হয়ে যায়। আমার বড় ভাই পা দিয়ে কম্পিউটার চালায়, হাত দিয়ে যেটুকু হাত আছে ওইটুকু দিয়ে মোবাইল চালায়, মুখ দিয়ে ইশারা করে কথাবার্তা বলে, সব কাজ আর কি এভাবে আর কি করে। এই ব্যবসা নিয়ে যেটুকু আয় হয় এইটুকু নিয়ে আমাদের পরিবার চলে। আমার মা বাবা আছে, আর বউ বাচ্চা আছে, এগুলো নিয়ে আর কি আমাদের পরিবার আর কি চলে।
আমি যদি বাসায় মানে বসে রেখে আমার বউ বাচ্চাকে মানে কিভাবে চলবে ফিরবে এই কথা চিন্তা করে আমি কিভাবে এই সংসারটা চালাবো এবং এই, এই আমার এই সংসারে বোঝা না হয়ে কিভাবে বাঁচবো, এবং আমার এই প্রচেষ্টা ছিল। আমি আস্তে আস্তে মানে প্র্যাকটিস করছিলাম যে কি আমি কিভাবে কম্পিউটার চালাবো, কিভাবে এই কাজটা করব। আমিও তো মানুষ, আমি তো মানে হেরে যাওয়ার মতন মানে মানুষ না। আমি, আমি নিজে কাজ করে জীবনযাপন করতে চাচ্ছি। আমি আমার আমাদের যে মানে যেটুকু জমি জমা ছিল সবকিছু বিক্রি করে আমার প্রথমে আমার কৃত্রিম পাটা লাগাই। লাগানোর পর অনেকের মানে আমাদের যেটুকু ছিল আর কি তা দিয়ে মানে ব্যবসাটা রানিং করি। কিন্তু মানে আমি বিগত যে এর আগে যে সরকার ছিল ওনার ওই ওনার পিছনে অনেক আবেদন করি, অনেক কাগজপত্র দিই, অনেক দৌড়াদৌড়ি করি, কিন্তু তাও আমি কোনো মানে সাহায্য সহযোগিতা পাইনি।
নাগেশ্বরী উপজেলার সমাজসেবা কর্মকর্তা জামাল হোসেন জানান, আশিককে প্রতিবন্ধী ভাতা দেয়া হচ্ছে এবং ব্যবসার প্রসারে তাকে সরকারি ঋণ দেয়ার ব্যবস্থা করা হবে।
আশিকুর রহমান আশিক কারেন্টের কাজ করতে গিয়ে বিদ্যুৎ দুর্ঘটনাজনিত কারণে দুই হাত এবং এক পা হারিয়ে ফেলে। বর্তমানে সে হাত না থাকা সত্ত্বেও কম্পিউটার সহ ফটোকপির কাজ করে। আমরা তার দিকে নজর রাখছি, তার সাথে আমার কথা হয়েছে। আমরা তাকে ক্ষুদ্র ঋণের আওতায় আনবো যাতে করে তার জীবনযাপন করাটা সহজ হয়।